ওফ, আবার ধ্যানে বসে গেছে ড্যাড। এ তো আচ্ছা মুশকিলে পড়া গেল। এবার কি করব? একবার ডাকবো? এই ধ্যানের সময় ডাকলে যদি রেগে যায়, আর তখন আরেক কাণ্ড হবে। তার থেকে বরং একটু ওয়েট করি।
কার্তিক কিছুটা দূরে দাঁড়িয়ে মহাদেবের চোখ খোলার অপেক্ষা করতে লাগল। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ধ্যানরত অবস্থায় মহাদেব কার্তিককে সম্বোধন করে বললেন,
কি বলবে তাড়াতাড়ি বলো, অত সময় নেই আমার কাছে। আমাকে আবার ধ্যান শেষ করে ভক্তদের করা মেসেজগুলো চেক করে রিপ্লাই দিতে হবে।
ড্যাড, আমি আম খাওয়ার জন্য গাছে আম পাড়তে গিয়ে দেখি একটা আমও নেই। আম চুরির এই বিহিত তোমাকে করতেই হবে।
এ তো মহা ঝামেলায় পড়া গেল। তুমি এখন বড় হয়েছ কার্তিক, এসব ছোটখাটো প্রবলেম তোমাকেই সলভ করতে হবে।
কিন্তু ড্যাড, আমি একা কি করে ধরবো চোরকে?
তুমি কিভাবে চোর ধরবে সেটা তোমার ব্যাপার, এই ব্যাপারে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। আর এই সামান্য কেস যদি তুমি সলভ করতে না পারো, স্বর্গের বাকি দেবতারা তোমাকে সেনাপতি পদ থেকে বরখাস্ত করবে। আমচোরের কেস যদি তুমি সলভ করতে না পারো, আর সেই কথা যদি নারদের কানে যায়, তাহলে ও তো অসুরদের এই কথা বলবে যে মহাদেবের বীর পুত্র কার্তিক যে সামান্য একটা আমচোরকে ধরতে পারছে না, আর সে কিনা লড়বে অসুরদের বিরুদ্ধে। তোমাকে নিয়ে হাসাহাসি করবে, তখন আমার মান সম্মান কোথায় থাকবে?
মহাদেবের কাছে কোনো সাহায্য না পেয়ে অসহায় কার্তিক রওনা দিল মাতা পার্বতীর কাছে। কার্তিক স্থান ত্যাগ করলে মহাদেব ম্লান হেসে আবার ধ্যানমগ্ন হয়ে পড়লেন।
Mom, how are you?
এই তো বেডরুমে আছি, চলে আয়।
কার্তিক বেডরুমে দরজা ঠেলে অন্দরে প্রবেশ করে দেখল মাতা পার্বতী বিছানায় ল্যাপটপ নিয়ে বসে কিছু একটা চেক করছেন, আর ঠিক পাশেই গণেশ একটা লাড্ডুর থালা নিয়ে বসে আছে মুশিককে সঙ্গে নিয়ে। এই সব দেখে গণেশের উদ্দেশ্যে কার্তিক বলল,
ব্রো, সারাদিন লাড্ডু মিষ্টি মোদক সব না খেয়ে একটু ওয়ার্কআউট করলেও তো পারো, তাতে অন্তত পেটের ভুঁড়িটা তো কমবে।
গণেশ মুখে একটা লাড্ডু পুড়ে সেটাকে খেতে খেতে বলল,
মম, দেখো কে তো আমার খাওয়া দাওয়া আর সাধের ভুঁড়ি নিয়ে খোঁটা দিচ্ছে, তুমি ওকে কিছু বলবে না?
খবরদার কেতো, আমার গনুর ভুঁড়ি আর খাবার দাবার নিয়ে খোঁটা দিবি না, না হলে আমি খুব বকবো।
হ্যাঁ সেই, আমি কিছু বললেই দোষ।
ওহো, যেটা বলতে এসেছিস তাড়াতাড়ি বল, আমারও তো সময় নেই।
আমাদের আম গাছ থেকে যে দিনের পর দিন আম বেমালুম ভ্যানিশ হয়ে যাচ্ছে, আর এদিকে আম যে আমি খেতে পারছি না সেদিকে কারোর খেয়াল নেই। আমি ড্যাডের কাছে আমচোর ধরবার ব্যাপারে সাহায্য চাইতে গেলে আমাকে পুরো রিফিউজ করলো। এবার তুমি ছাড়া আর আমার কোনো গতি নেই।
তা ঠিকই তো বলেছে তোর ড্যাড। তুই তো এখন বড় হয়েছিস, এসব ছোটখাটো প্রবলেম তো তোকেই সলভ করতে হবে। তোর ড্যাড যখন হেল্প করতে পারবে না বলেছে, তখন আমি কি করে তোকে হেল্প করি? I am sorry কেতো।
দুজনের কাছেই প্রত্যাখ্যাত হয়ে কার্তিক বেডরুম থেকে বেরিয়ে মন মরা হয়ে আম গাছের তলায় এসে বসল। আম গাছের তলায় কার্তিককে মন মরা হয়ে বসে থাকতে দেখে নন্দী আর ভৃঙ্গি কার্তিককে বলল, এভাবে মন মরা হয়ে চুপচাপ গাছের তলায় বসে আছো যে, তারপর আবার চোখে জল,
এভাবে মন খারাপ হয়ে চুপচাপ গাছের তলায় বসে আছো যে, তোমার বাহনকেও দেখছি না তোমার সাথে।
তোমার সাথে কি হয়েছে প্রভু?
কি হয়েছে প্রভু?
কার্তিকের মুখে সমস্ত ঘটনা শোনার পর নন্দী ও ভৃঙ্গির মুখের রং উড়ে গেল। ওদের দুজনকেই একে অপরের মুখের দিকে চেয়ে থাকতে দেখে কার্তিক ওদেরকে বলল,
সবার মতন কি তোমরাও আমাকে এই আমচোর ধরতে হেল্প করবে না?
একটু ঢোক গিলে নন্দী আর ভৃঙ্গি দুজনেই বলল,
আরে প্রভু, তুমি এত চাপ নিও না, আমরা দুজনে থাকতে তুমি কেন কষ্ট করবে? ওই বেটা আমচোরকে আমরা ধরবো, তারপর আচ্ছা করে পিটুনি দিলে আম চুরি করা ভুলে যাবে।
আমি একটু নিশ্চিন্ত হলাম। হ্যাঁ, আমি তাহলে অন্দরে যাচ্ছি। চোর ধরা পড়লেই আমাকে ডাকবে। বেটাকে এমন মার মারবো, মেরে এখানেই বরফ চাপা দিয়ে দেবো।
বলছি প্রভু, তুমি কি আজকাল আমার মতো খুব বাংলা সিনেমা দেখছো নাকি? এইরকমই একটা ডায়লগ আমি শুনেছিলাম, মেরে বালি চাপা দিয়ে দেব, আর এখানে তুমি বলছো মেরে বরফ চাপা দিয়ে দেব।
মুখটা বন্ধ করো আর যা বললাম সেটা পালন করো।
কটা দিন সব বন্ধ রাখতে হবে, প্রভু কিন্তু সন্দেহ করছে।
তোকে বারণ করলাম গাছ থেকে সবকটা আম পারিস না,
আমাদের দুজনের ভাগ্যে তো জোটে এক একটা করে দুটো আম, বাকি সব আম তো বড় বসকে দিয়ে দিতে হয়।
কিন্তু সে কি বুঝবে?
ঠিক মতো বোঝালে আশা করি বুঝবে।
আচ্ছা তাহলে এই ব্যাপার, এসব তাহলে তোমাদের কাজ। দাঁড়াও, তোমাদের মজা আমি দেখাচ্ছি।
পরের দিন সকালে সবার অলক্ষ্যে কার্তিক ভৃঙ্গিকে ডেকে বলল,
শোনো, আমার জন্য একটা কাজ করে দাও।
কি কাজ প্রভু?
তুমি আমার জন্য মর্ত থেকে নিখুঁত একশো আটটা পদ্মফুল এনে দেবে, যা আমার এক বিশেষ কাজে লাগবে। একশো আটটা পদ্মফুলের মধ্যে একটাও ফুল যদি কম আর খুদযুক্ত হয় তাহলে পুনরায় মর্তে গিয়ে পদ্মফুল এনে দিতে হবে। আর হ্যাঁ, এই কাজের কথা কাউকে বলা যাবে না, মনে থাকে যেন। ঠিকমতো কাজ করতে পারলে তোমার তিন মাসের জিও রিচার্জের টাকা আমি দেব।
তিন মাসের জিও রিচার্জ? আমি এক্ষুনি যাচ্ছি।
টোপটা গিলেছে তাহলে।
এরপর কার্তিক নিজে ভৃঙ্গির ছদ্মবেশ ধরে নন্দীর রুমে গিয়ে উপস্থিত হতেই নন্দী বলল,
কে তো বোধহয় এখন নিশ্চয়ই নাক ডেকে ঘুমোচ্ছে। এই ফাঁকে গাছের আমগুলো পেরে নি।
ঠিক বলেছিস, তাড়াতাড়ি চল। আম গাছের সামনে গিয়ে নন্দী গাছে উঠে টপাটপ আম পাড়ে আর নিচে ভৃঙ্গিরূপী কার্তিকের হাতে ধরা ঝোলার ভেতরে সেই আম ফেলতে শুরু করল। কিছুক্ষণের মধ্যে আম পাড়া শেষ করে নন্দী নিচে নেমে এসে বলল,
আজ আমরা দুজনে একটা করে নয়, বরং দু দুটো করে চারটে আম খাবো। তারপর বাকিটা।
বাকিটা কি করবি?
বড্ড ভুলে যাচ্ছিস তুই। পরশু গাছ থেকে পড়ে কি মাথার সব নাটবল্টু ঢিলে হয়ে গিয়েছে নাকি? বাকিটা গনুকে দিয়ে আসতে হবে, সে কথা মনে নেই?
একদম ভুলে গিয়েছি।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে এটা বিগ ব্রোর প্ল্যান। বিগ ব্রোকে আর এদের দুটোকে আজ এমনটাই দিতে হবে যাতে জীবনে আর আম চুরির কথা ভাবতে না পারে।
কি ভাবছিস ভৃঙ্গি? তাড়াতাড়ি চল, গনু ওর রুমে আমাদের অপেক্ষা করছে। কে তো উঠে পড়লে আমরা চাপে পড়ে যাব। হুম, চল।
আমের ঝোলা সাথে করে নন্দী আর কার্তিক দুজনেই গণেশের রুমের দরজায় টোকা দিল। হাই তুলতে তুলতে গণেশ দরজা খুলে আমের ঝোলা নিয়ে নন্দী আর ভৃঙ্গিকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
আমের ঝোলাটা আমার খাটের তলায় রেখে দাও, আর ওখান থেকে একটা একটা করে দুটো আম নিয়ে কেউ দেখার আগে কেটে পড়ো।
চোখের সামনে দুই আমচোরকে দেখে আর মাথা ঠিক রাখতে পারল না কার্তিক। সে নিজের স্বরূপ প্রকাশ করে তখন বলল,
ব্যাটা সর্ষের মধ্যেই ভূত ছিল, সেটা আমি আগে থেকেই টের পেয়েছিলাম, শুধু উপযুক্ত প্রমাণ খুঁজছিলাম।
গণেশ আর নন্দী দুজনেই হতভম্ব হয়ে তাকিয়ে রইল কার্তিকের দিকে।
আরে ব্রো, তুই ওভাবে আমার দিকে তাকাস না, আরে আমার তো ভয় করছে। এই নে আম খা।
তোমাকে আর কিছু বলার নেই ব্রো। যাই হোক, অন্যায় যখন করেছো শাস্তি তোমাকে পেতেই হবে। তোমাদের শাস্তি হলো এটাই, তোমরা যে এতদিন আম চুরি করেছো তার জন্য যে আমি আম খেতে পারিনি, তার জন্য তোমরা আমাকে মর্ত থেকে সব থেকে সেরা আম এনে দেবে। যদি এনে দিতে না পারো, আমি একান্ত এই ঘটনাটা হেডকোয়ার্টারে জানাতে বাধ্য হব।
কথাটা তো একদম ঠিক, অন্যায় যখন করেছি শাস্তি পেতেই হবে।
আমার আমের পাওনা যেমন এতদিন নন্দী আর ভৃঙ্গি কাকু ভোগ করেছে, তেমনি আমার শাস্তির অর্ধেক অর্ধেক ভাগ আমি ওদের মধ্যে ভাগ করে দিলাম। আমার হয়ে ওরাই মর্তে গিয়ে তোর জন্য সব থেকে সেরা আম নিয়ে আসবে। যাই হোক, আমি এখন শুতে গেলাম। আহ, কাল অনেক ভোর অবধি চ্যাট করেছি কলা বেবির সাথে, আমার খুব ঘুম পাচ্ছে। আমি ঘুমোতে গেলাম।
গণেশ রুমের দরজা বন্ধ করে দিতেই নন্দী কার্তিককে বলল,
আচ্ছা প্রভু, যদি তুমি এখানে থাকো তাহলে ভৃঙ্গি কোথায়?
সে আমার জন্য মরতে গিয়েছে নিখুঁত একশো আটটা পদ্ম ফুল খুঁজে আনতে। তুমি বরং ভৃঙ্গি কাকুর সাথে কন্ট্যাক্ট করে নাও, তার সাথে মরতে গিয়ে কোথায় মিট করবে। আমি তোমাদের বিকেল অবধি সময় দিলাম, আমিও যাই, আমারও ঘুম পাচ্ছে।
কোনো উপায় না দেখে অসহায় নন্দী একলা বেরিয়ে পড়ল সেই আম খুঁজতে মর্তের উদ্দেশ্যে। ভৃঙ্গির মোবাইলে কল করে বুঝল রিচার্জ না করার জন্য ইনকামিং কল বন্ধ করে দেওয়া হয়েছে। হঠাৎ আকাশে যেতে যেতে নন্দীর চোখে পড়ল একটা বাগান। প্রচুর ফল ফুলের গাছে বাগানটা পরিপূর্ণ। আহ্লাদে আটখানা হয়ে নন্দী ফুরুত করে বাগানে নেমে পড়ল। আর তারপর আম গাছে উঠল আম পাড়তে। আম পাড়া শেষ করে গাছ থেকে নামতে যাবে এমন সময় গাছের মগডাল থেকে পা পিছলে নন্দী সোজা মাটিতে পড়তেই চেঁচিয়ে উঠল।
মা গো, কোমরটা ভেঙে গেল। ও মেডিক্লেম তো দূরের কথা, আমার তো আবার স্বাস্থ্যসাথী কার্ড অব্দি নেই। এবার আমি কি করব? ধরা পড়লে তো লোকজন গণপিটুনি দেবে।
রতন ঘোষের বাগানে আম চুরি করতে ঢুকেছে, কত বড় সাহস! ওরে কে কোথায় আসিস, তাড়াতাড়ি ছুটে আয়, আমাদের বাগানে চোর ঢুকেছে, সব ফল শেষ করে ফেললো। আরে ধর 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 চোরগুলোকে ধর। বাড়ির মালিককে পাড়ার লোকেদের সাথে করে হাতে লাঠি সোটা নিয়ে ছুটে আসতে দেখে ভাঙা কোমর নিয়েই নন্দী উঠে পালাতে গেলে একটা সন্ডা মার্কা লোক ওকে ধরে ফেলল। এইটা আবার কেমন চোর? এর মাথায় দুটো শিং, মুখটা আবার গরুর মতো, দুটো পা, ল্যাজ। এটা কি হাফ গরু আর হাফ মানুষ নাকি গো? মানুষ হোক বা অন্য কিছু, তাতে আমার কিছু যায় আসে না। রতন ঘোষের বাড়িতে চুরি করতে এসেছে, মার বেটাকে।
পাবলিকের হাতে গণপিটুনি খেয়ে ল্যাংড়াতে ল্যাংড়াতে নন্দী আর ভৃঙ্গি দুজনেই যখন স্বর্গে পৌঁছল তখন বিকেল গড়িয়ে এসেছে। ওদেরকে ল্যাংড়াতে দেখে মহাদেব হাসতে হাসতে বললেন,
একজন আম চুরি করতে গিয়ে ধরা পড়েছে, আরেকজন পুকুরে পদ্ম ফুল তুলতে গিয়ে পাবলিকের ধোলাই খেয়ে খালি হাতে ফিরে এসেছে। এই জন্যই কোনো একজন মহাপুরুষ বলে গিয়েছেন, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা।